দেখেন কিভাবে পানা সংগ্রহ করতেছে আমার এই ভাইটি। এক মানে এত গভীর পানি, এক মাথা পানির চেয়ে বেশি হবে, সেখানে কিন্তু সে দেখেন ওই যে পানাগুলোর মধ্যে রশি বেঁধে দিয়ে ইট ইটের মধ্যে বেঁধে দিয়ে কিন্তু রশিটা নিয়ে এসে আসলেন। এরপরে সে কিন্তু আস্তে আস্তে রশিটা টান দিবেন। আহ মানে মাঝখানে এত পানি, হাইটে আসা সম্ভব না।
না, মাঝখানে অনেক পানি,
আহ
এক মাথা নাই।
প্রতিদিনই তো এইভাবেই তাহলে আপনার করতে হয়। ও, আসলে উত্তরবঙ্গের লোক সরল সোজা, বুঝছেন?